যাক মাশাল্লাহ, ও আমার কথা শুনতেছে। আসো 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 আসো। ও হচ্ছে অন্য মুরগিদেরকে দেখে ভয় পায়, তাই ভাবলাম যে ওকে কোলে বসায় খাবার খাবাই। এই যে না
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
গাইস, কি করতেছে রাইয়ানে? সাফা টাকবেল হয়ে গেছে দেখেন, সাদে মাল নাই।
টাকবেল
Level level. কাকে ডাকো তুমি? কাকে ডাকো?
আয় আয় আয়।
আয় আয় আয়। ওই দেখেন সাফারে কি করতেছে। আল্লাহ সাফা, ও সাফা, নামো নামো, আবার নামো। হ্যাঁ নামো, দাও দাও সাফাকে নামাইয়ে দাও। এই যে দিতেছে, যাও। ও পাগলি রে পাগলি, টাটা।
না না না,
দিছে সাফারে মার দিছে, দেখেন সাফারে মারতেছে। সাফা শেষ কান্দা শেষ। না এটা হবে না, যাক যাক না। আয়পর আমার কাছে, আয়পর আয়পর আমার কাছে, মায়ের মেয়ের খাইয়ে আমার কাছে আয় পড়ছে। থাকতো না বাহের লগে, কি এর বাপ কি এর কি মারলে। হ্যাঁ যা বাপের লগে আর যাইব না, যা দেখেন যাইতো না। যাও সাফা যাও যাও, যাইবে না। বাপ মারছে, আর যাব না বাপের কাছে। কেন মারলা তুমি আমাকে?
কতুক আলাদা করে লাইছেন?
হ্যাঁ অনেকগুলো লইছি তো, ওই যে উপরে ওই বলের মধ্যে রোদ দেওয়া। হ্যাঁ এটাতেই রোদ দেওয়া রাখছি।
ভালো হইছে। গাছ সব কেটে লাইছেন আর নাই?
না নাই।
তারপরে তো ভালো তোকমা হইছে।
রায়ানের খেলা দেখা হাসতাছে।
অন্তত এই রমজান যাইব কেমন?
হ্যাঁ
চলো আসে, চলো
যে মার দিছ তোর কলর যাইবো,
চাপা আসো আসো।
যে মার দিছ। হ্যাঁ হ্যাঁ আমি কইছা দাঁড়াইবো। টাটা।
আজকে একটা খেলা খেলবা?
এই যে মুরগি, আসো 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 আসো।
খেলাটা কিভাবে বলো তো?
ওই দেখেন আমাদের মুরগি কই, আসো।
মুরগির ট্যালেন্ট আছে।
তুমি বের হইছো কেমনে? এখন ঢুকতে পারতেছো না। যাও যাও যাও, ওদিকে যাও। লাভ দিবে, এদিকে লাভ দিয়ে আইতে পারবি? সীমানার এপার আর ওপার ঢুকা বড় মুশকিল, কেমনে ঢুকবা? এ লগে বড় করছি, আয় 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 আয়। তো গাইস, ওকে উদ্ধার করার জন্য আমাকে দুর্গম পথ পাড়ি দিতে হবে। এই সেই দুর্গম পথ, জঙ্গলও আছে। তো আমি মোটামুটি চলে আসছি ওর কাছে। এই যে পাখি, আসো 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 আসো। যাক মাশাল্লাহ, ও আমার কথা শুনতেছে। আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো আসো। আয় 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 আয়, আমি আগে এপারে যাই। আয় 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 আয়। এই তো এই তো, আসো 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 আসো। বাহ চমৎকার। এরকম মুরগি যদি থাকতো তাহলে তো খুব ভালো হইতো। এখন আর ভয় পায় না। আসো আমার কাছে আসো। মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি তো অনেক ভালো মুরগি, তুমি আমার সব কথা শুনছো। দেখছেন, অন্য মুরগি হইলে না মানে আমাকে দেখলেই ভয় পাইতো, কিন্তু কাকে বলছি যে তুমি আসো আসো, আমার পিছে পিছে সে আইসা পাইসা গেল গা। লক্ষ্মী একটা মুরগি আমার।
ও দুষ্টু আছে, ওরে খাবার দিতে সবাই খাবার দেওয়ার পরে যদি ওকে খাবার দেই না রাগ করে, ও ঠুকুর মারে।
আর কি করছে জানো, আমি ওরা আনতে গেলাম না, আমার দেখে পলায় নাই, আমার দেখে আর আমার দিকে আইছে।
হ্যাঁ, ও সাহসী তো অনেক,
পরে আমি ওরা কইলাম আয় আয়, পরে ওই দিক দিয়ে বাইর করে পরে ধরছি।
অনেক
অন্যান্য মুরগি থেকে ভালো,
ওর সাহস আছে অনেক।
কারণ ওকে আমি ওই যে ওই যখন আহত হয়েছিল ওর গলা তো পুরো খাইয়া লেছিল, অর্ধেক চামড়া খাইয়া লেছে। পরে ওরে আমি একটু আলাদা করে যত্ন করছিলাম না,
আরে বাবারে, তুমি কি চুমা দাও?
এর লাগে ও।
মুরগি আর দাঁত পছন্দ করে, বড় বড় তো। এই তোমরা কি লাউয়ের বিচি মনে করো? মুরগিরা তার দাঁতগুলাকে কি লাউয়ের বিচি মনে করে ঠুকুর দাও?
লাউ
গাইস, ও তো আমার খুব কাছে আইসা পড়লো, তো ওর প্রতি আবার একটা আলাদা মায়া তৈরি হয়ে গেছে আমার।
রায়ান গেঞ্জি পরো।
তো গাইস, এখন থেকে প্রতিদিন কাজ হলো ওকে একটু হাতে করে ঘুরানো, যাতে ও আমাদের সাথে পোষ মাইনা যায়। এটা হচ্ছে এখন আমাদের ডেইলি রুটিন একটা, কারণ এটা আমার করতেই হবে গাইস, যেহেতু ও নিজে থেকে 50% আইসা পড়ছে আমাদের পিছনে, মানে আমাদের সাথে থাকার একটা ওর ইচ্ছা শক্তি আছে, বাকি 50% আমাদেরকে আমাদের ব্যবহারের মাধ্যমে ওকে কাছে টেনে নিতে হবে। ঠিক আছে রাইয়ান বন্ধু, বুঝছো বন্ধু, তোমার নাম কি দিব বলো তো? ও, ওর নাম তো দিছি আমি, ও মনে নাই, ওর নাম দিছি যে আমি বাংলার নবাব।
ঝন্টু মিয়া
ও গাইস, ওর নাম নবাব, আমার মনে পড়ছে এখন, হাগু করে দিস না, ঠিক আছে? লক্ষ্মী মুরগি হয়ে থাকবি, সারা জীবন থাকতে পারবি।
সবার আগে একে পোষ না মানে না একটা ওই ভাত তুমি হাগু করা শিখাও।
এই দেখেন সিরাজি
তো যাই হোক গাইস, আমরা পেয়ারা গাছতলায় বসে আছি বাপ বেটা, সাথে আছে আমাদের নবাব। This is বাংলার নবাব।
আমি চলে যাব।
ইয়া কোচিংয়ে ওকে যাও,
মা
আমি বাংলার নবাবকে নিয়ে যাই, সরো।
কয়টা বাজে?
10 মিনিট বাকি আছে।
তো গাইস দেখেন, ওকে হচ্ছে আমি আমার কোলে বসায় খাওয়াইতেছি। ও হচ্ছে অন্য মুরগিদেরকে দেখে ভয় পায়, তাই ভাবলাম যে ওকে কোলে বসায় খাবার খাওয়াই। এই যে না আমার নবাব রে, নে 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 নে, এই যে আবার ফালাই কেন, এই যে এটা তো ভালো না, তাড়াতাড়ি খায় নাও তাড়াতাড়ি, নবাব বলে কথা। এই যে যাও, তো নবাবকে এখানে আটকে রাখি। তো গাইস, আজকের লাঞ্চে আছে হচ্ছে পেঁপে ভাজি আর ডাল। তা বিসমিল্লাহ বলে লাঞ্চ করে নেই। হেই nazmul, হেই রাইয়ান, খাবার খাইছো সবাই দুপুরের? যাক আমরাও খাইছি আলহামদুলিল্লাহ। তো আকাশটা হচ্ছে মেঘলা, এই যে রোদ নাই, মেঘে ঢাকা পড়ছে রোদ। তো গাইস, মাগরিবের আজান দিয়ে দিছে, এখনো মুরগি খাওয়াইতে পারি নাই। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমাদের যে পানির লাইন এটা নষ্ট হয়ে গেছিল। তো এমন একটা টাইমে নষ্ট হয়েছে, এটা ঠিক করতে করতে এই দেখেন মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। আজকে প্রত্যেক দিন বাটি আগে ধুয়ে রাখি, আজকে বাটিও ধুই নাই, তো এই মাত্র বাটি ধুইলাম। এখন
এটা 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 নাও, রেখে দাও।
হচ্ছে আপনার সবাইকে খাবার দিতে হবে।
এই দিক দিয়ে টকটকেরা ঘুমানোর প্রস্তুতি দিয়ে দিছে। ঘুমায়ও না, তোমাদের ভাত খাওয়া লাগবে। এত ভূমিকম্প শুরু করছো নাকি তোমরা এখানে? থাকো। হে গাইস, আমাদের সবাইকে খাউন দেওয়া শেষ। আজকেও আমরা বালতিতে খাউন মাখছি। আমরা ভাবছি প্রতিদিন ভাত বালতিতে খাউন মাখবো, কি বলো?
হ্যাঁ
ভালো হয় না গো?
তো গাইস রায়ান পড়তেছে, আর রায়ানকে পড়াচ্ছে হচ্ছে রায়ানের আম্মু। পড়ানোর ফাঁকে সে হচ্ছে আপনার একটু কাজ আগায় নিতেছে। তো গাইস রায়ানের লেখাপড়া শেষ, তো এখন আমরা ডিনার করব, দেন হচ্ছে রায়ান ঘুমাবে, আমি এডিট করব।
আমি বলেন।
তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope ব্লগটি ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
Allah হাফেজ।
তো রাস্তা মোটামুটি কমপ্লিট, এই যে বালু টালু বিছাই ফেলছে, এখন হচ্ছে ওই যে স্ল্যাবের রড বানতেছে, স্ল্যাবগুলো ঢালবে। ওই যে রায়ান হাইটে যাইতেছে, ওই রায়ান ওই যে।